বোকরা পড়াকে নিষিদ্ধ করলেন চট্টগ্রাম চক্ষু হাসপাতাল। কেন? বোকরা পরে কি ডাক্তার, নার্স, আয়ারা কোনো কাজ করতে পারে না? এখানে কারো প্রতি তেল মারতে আসি নাই, কারো পা চাটতে আসি নাই, পা চাটার সময়ও নেই। এখানে 100% পিওর কথা যেটা সেটাই বলতেছি। তেল মারার সময় নেই, কারো পা চাটার সময় নেই। 100% পিওর কথা যেটা সেটাই বলতে চাই বা বলতেছি। কেন চট্টগ্রাম মেডিকেল কলেজ বা চট্টগ্রাম চক্ষু হাসপাতালের কর্তৃপক্ষরা কি বোকরা পড়া দেখতে পারে না? না তারা এটা অন্য রকম একটি স্টাইলে নিতে চাচ্ছে? বোকরা পড়া ডাক্তার বলেন, নার্স বলেন, সেবিকা বলেন, আয়া বলেন, যারা আছে সবাই বোকরা পরে যদি তারা তাদের কাজটি প্রপারলি না করতে পারে, তখন তাকে বলা যেতে পারে যে তুমি বোকরা পরে আগামীকাল থেকে আসতে পারবে না। কিন্তু ওরা ওদের কাজটি প্রপারলি করার পরেও কেন তাদেরকে বোকরা পরা নিষিদ্ধ করা হচ্ছে? কি চাচ্ছে চট্টগ্রাম চক্ষু হাসপাতাল? ধরেন একজন নার্স, একজন ডাক্তার, একজন সেবিকা যদি বোকরা পরে সে তার ইঞ্জেকশন যদি সঠিকভাবে দিতে না পারে, তখন তাকে না করা যেতে পারে, তুমি আগামীকাল থেকে বোকরা পরে আসতে পারবে না, বোকরা পরে তুমি তোমার ইঞ্জেকশনটা সঠিকভাবে দিতে পারতেছো না, রক্ত পেশেন্টের রক্তপাত হচ্ছে, রোগীর সমস্যা হচ্ছে, রোগীর পেন হচ্ছে বা রোগী বিরক্তকর বোধ করতেছে তোমার বোকরা পরাতে। আর যে কোনো একজন ডাক্তার স্যালাইন দিতে গিয়ে যদি রক্ত ছাড়া অন্য কোথাও গিয়ে পোস্ট করে বা স্যালাইনটি না চলে বোকরার কারণে দায়গ্রস্ত হয়, তাহলে তাকে না করা যেতে পারে যে আগামীকাল থেকে তুমি বোকরা পরে আসতে পারবে না। কিন্তু সব কাজ নার্স, ডাক্তার, সেবিকা, আদার্স যা ওয়ার্কার আছে সবাই সবার কাজ প্রপারলি, প্রপার ওয়েতে বোকরা পরিধান করে, হিজাব পরিধান করে করতে পারতেছে। কিন্তু কর্তৃপক্ষের কি এমন ঝামেলা যে বোকরা পরা, হিজাব পরাকে নিষিদ্ধ ঘোষণা করলো? আমরা কি ভেবে নিব এটা তাদের কোনো অন্য প্রক্রিয়া? বোকরা পরা আসলে ইসলামিক দৃষ্টিতে জায়েজ। যদি আমি আমার কাজটি ভালোভাবে বোকরা পরে করতে পারি, সেটার জন্য চট্টগ্রাম চক্ষু হাসপাতাল বোকরা পরাকে নিষিদ্ধ করলো। আপনারা যদি এই মতামতের ভিত্তিতে যদি যৌক্তিক কোনো কমেন্টস থাকে তাহলে অবশ্যই এই কন্টেন্টে জানাবেন। আমি মনে করি এই সিদ্ধান্ত শিথিল করা হোক, বোকরা পরিধানকে প্রায়োরিটি দেওয়া হোক। পা চাটতে আসে নাই, পা চাটার সময় নেই, তেল মারতে আসে নাই, তেল মারার সময় নেই।
যেটা সঠিক, যেটা 100% পিওর, সেটাই বলতেছি। ভাই, আপনারা কি বলেন? অবশ্যই আমার ভিডিওর কমেন্টে জানাবেন।